বাংলাদেশে ১/১১ আসতেছে, এটা মোটামুটি স্পষ্ট হয়ে যাচ্ছে। বাংলাদেশের রাজনীতিতে যে নানান রহস্য এবং যে আলামত, তাতে ১/১১-র ইঙ্গিত দেয় এবং রাজনীতিবিদরা খোলামেলাই বলছেন যে আসলে তো ১/১১ই ঘটতে যাচ্ছে, দেশের পরিস্থিতি তো ১/১১ দিকে যাচ্ছে। একদম রাগঢাক ছাড়া বলছেন। যেমন মজিবুর রহমান মঞ্জু বলেছেন, স্পষ্ট দেখতে পাচ্ছি সবাই 1/11-এর দিকে রওনা হয়েছে। তো মাহফুজ আলম যতই ফেসবুক পোস্ট ডিলিট করেন, আসলে দেশ 1/11-এর দিকে যাচ্ছে। তো দর্শক, এদিকে ncp র 4 নেতা 36 জুলাই উদযাপন বাদ দিয়ে তারা কক্সবাজারে যায়, সেখানে যে পিটার হাসের সাথে বৈঠক করে। মানে মাহফুজ আলমের অ্যাসাইনমেন্টে এটাই এক ধরনের 1/11 ঘটানোর চেষ্টা। আবার ওরা নিজেরাই বলবে যে 1/11 আসতেছে, সাবধান হও। ওরা নিজেরাই ঘটাতে চায়। ফেসবুক পোস্ট ডিলিট করছে কি জন্য? এই জন্য তো এই সন্দেহ আরো বেড়ে যায়। আরো নানান গোষ্ঠী 1/11-এর আশঙ্কা করছে। bnp একটু উল্টা লাইনে কথা বলছে, বলছে যে এটা শিশু সুলভ। যেমন রুহুল কবির রিজভী বলেছে মাহফুজের 1/11-এর আশঙ্কার কথা, এটা শিশু সুলভ না, শিশু সুলভ না, bnp নিজেরাও 1/11-এর আশঙ্কা করছে। এই যে ভোট পেঁচানো ষড়যন্ত্র চলছে, 1/11-এর আশঙ্কা সরাসরি এই কথাটা বলছে, আর একটা 1/11 ঘটানোর চেষ্টা, এটা bnp কতবার বলেছে। এবার jamaat ইসলামীর কণ্ঠেও jamaat ইসলামী কিছু জরুরি কথা বলেছে 5 আগস্ট উপলক্ষে রাজপথে নেমে। জামাতের ডাক্তার তাহের যে কথা বলেছেন, মারাত্মক কথা, সংস্কার এবং পিয়ার ছাড়া কোনো নির্বাচন হবে না, হতেই দিবে না। শফিকুল ইসলাম মাসুদরাও কথা বলেছে, সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ারও কঠিন কথা বলেছেন। এবং দেশব্যাপী জামাতের যারা রাজনীতি বুঝে বা রাজনীতি নিয়ে কথা বলে, তাদের আশঙ্কার জায়গা ওইটাই যে অন্যরকম কিছু ঘটতে যাচ্ছে। মজিবুর রহমান মঞ্জু, তার দল হয়তো ছোট দল, কিন্তু তিনি কিন্তু গভীর জলের মাছ। jamaat ইসলামী করা অবস্থায়ও জামাতের অনেক কঠিন কাজ মঞ্জু সাহেব করতেন jamaat নেতা হিসেবে। যেমন পিনাকি ভট্টাচার্যকে বিদেশে যেতে সহায়তা, ভারতের বর্ডার পার করে দেয়া, এটা সেই আওয়ামী লীগ আমলে মুজিবুর রহমান মঞ্জুর নেতৃত্বে হয়েছে। আবার 18 সালে নির্বাচন কেন্দ্রিক কিছু কাজ, কোনো স্টুডিও গান রেকর্ড করতে দিবে না, পুলিশ রেইড দেয়, কিন্তু মঞ্জু সাহেব ঠিকই পিনাকি ভট্টাচার্যদের ব্যবস্থা করে দিতে পারেন। তো মুজিবুর রহমান মঞ্জু সাহেব মিডিয়া জগতে কাজ করার কারণে তিনি অসাধারণ লোক, ডিপ স্টেটের সাথে ভালো কানেকশন রাখেন। সেই মুজিবুর রহমান মঞ্জু বলছেন, অতএব এটা তাৎপর্যপূর্ণ যে আমরা সবাই 1/11-এর দিকে যাচ্ছি, স্পষ্ট আমি দেখতে পাচ্ছি। jamaat ইসলামের সেক্রেটারি জেনারেল বলেছেন, সরকারের কিছু কাজ কিছু ভূমিকা রহস্যময়। জামাতের সেক্রেটারি জেনারেল, কিছু কাজ কিছু ভূমিকা রহস্যময় হলে ওইটি তো 1/11-এর ইঙ্গিত।
রহস্যময় জিনিসটা কি, যে কখন কি হয়ে যায় বলা যায় না। এটা কেন নিল? সরকারের ভিতরে গ্রুপিং আছে, সরকারে কেউ কেউ ncp কে কিংস পার্টির মতো ট্রিট করে, কেউ আবার এটা বিরোধিতা করে, কেউ bnp র দালালি করে, মানে স্পষ্ট না, সরকার ইউনিফাইড না। তো সরকার যদি ইউনিফাইড না হয়, সরকারের ভিতরে যদি ইখতিলাফ থাকে, ইখতিলাফটা যদি সিভিয়ার হয়, তখনই তো সুযোগে 1/11 আসবে। এগুলো 1/11 আসার গ্রাউন্ড বা প্রেক্ষাপট। সরকারের কিছু কিছু কাজ, কিছু ভূমিকা রহস্যের সৃষ্টি করেছে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ jamaat ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। রাজধানীতে এক অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। নির্বাচনের জন্য যুদ্ধ করেছি, আমরা বারবার রক্ত দিতে চাই না। এখন নির্বাচনের জন্য যুদ্ধ করেছি এ কথাটা বলার আর একটা কারণ আছে। যেমন 1/11 ঠেকানোর একটা ইনস্ট্রুমেন্ট অনেকে বলেন নির্বাচন, কিন্তু আমি বলি না, নির্বাচন হলে দেশ ধ্বংস হয়ে যাবে, মানে এই পরিস্থিতিতে নির্বাচন হলে। এখন নির্বাচন হওয়া মানে বাংলাদেশের ইতিহাসে সেই মাগুরা মার্কা নির্বাচন হওয়া। মাগুরা উপনির্বাচনে bnp যেরকম ভোট ডাকাতির বিশ্ব রেকর্ড করেছিল, এখন নির্বাচন হলে ফেব্রুয়ারিতে নির্বাচন হলে সেই অবস্থা হবে। অতএব এই নির্বাচন যেমন, কিন্তু ওভারঅল বাহ্যিক থিওরি এটাই যে নির্বাচন দাও 1/11 ঠেকাও, আর নির্বাচন দিলে দেশ ধ্বংস হয়ে যাবে, তার চাইতে 1/11 ভালো। এখন নির্বাচন দেওয়ার কথা যারা বলবে তারাও কিন্তু 1/11-এর ভয় থেকে বলছে। যদিও নির্বাচন দিলেই যে 1/11-এর চাইতে ভালো কিছু হবে মোটেও এটা না। নির্বাচন দিলে বাংলাদেশে সেই মাগুরার উপনির্বাচন দেখবে। অতএব দর্শক, দেশে যে অন্যরকম কিছু ঘটতে যাচ্ছে এটা স্পষ্ট। দেখেন, জুলাই ঘোষণাপত্র গণ অধিকার পরিষদ বলেছিল যে তারা এটা বর্জন করবে, তারাই যাচ্ছে। আবার আব্দুল হান্নান মাসুদ বর্জন করছে। আবার জুলাই ঘোষণাপত্রের দিন 36 জুলাই উদযাপন না করে হাসনাত সার্জিস, তাসনিম জারা, নাসিরুদ্দিন পাটোয়ারি এরা কক্সবাজারে হোটেলে ঘুরতে যায়, ঘুরতে যায় না গোপন বৈঠক করতে যায়, এটা জানে জাতি। এবং দেখেন এই 1/11 ঘটায় কারা? বিদেশি শক্তি। এখানে এখন মার্কিন যুক্তরাষ্ট্র পিটার হাসরা দৃশ্যপটে আসছেন। আবার মিডিয়ার ভূমিকা থাকে। সেই প্রথম আলো ডেইলি স্টার মন্ত্রী ইফতেখারুজ্জামান আর একটা কথা বলে দিয়েছেন যে ncp কিংস পার্টি। আবার গোয়েন্দা সংস্থা রোল প্লে করে। গোয়েন্দা সংস্থা গোয়েন্দা তথ্য সাংবাদিকদের কাছে দেয় যে তোমরা এটা নিয়ে তোলপাড় করো। আবার সেই গোয়েন্দা সংস্থা সে আকাম করা শুরু করেছে। যেমন হাসনাত সার্জিসরা কক্সবাজারে পিটার হাসের সাথে বৈঠক করেছে, এটা ভয়ানক, এটা একটা দিক। কিন্তু এই বৈঠকের খবর গণমাধ্যম কিভাবে জেনেছে? গোয়েন্দা সূত্র। এর মানে গোয়েন্দা সংস্থার লোকজন আবার আকাম করা শুরু করেছে। রাজনীতিবিদরা কোথায় কি কে যায় সার্ভিলিয়েন্স করে, এটা তাদের কাজ না। আর হলেও এটা তারা সরকারের কাছে রিপোর্ট করবে, সিক্রেসি মেনটেন করবে, কিন্তু না, তারা সাংবাদিকদের কাছে তথ্য দিচ্ছে।
এর মানে 1/11-এ তো এটাই ঘটে, 1/11-এর প্রেক্ষাপট তো এটাই, গোয়েন্দা সংস্থা প্রেক্ষাপট তৈরি করে। তা গোয়েন্দা সংস্থা আবার সে আকাম শুরু করেছে, যেটা কক্সবাজারে এই হাসনাত সার্জিসদের পিটার হাসের সাথে বৈঠকের খবর ফাঁস হওয়ার মধ্য দিয়ে আসলো। দুইটাই অন্যায়। গোয়েন্দা সংস্থা তথ্য জেনে সাংবাদিকদের কাছে দিবে, এটা একটা অন্যায় আকাম। আবার ওরা ওই বৈঠক করেছে, এটাও অন্যায়। একটাকেও আমরা সমর্থন করি না। এবং এই দুইটাই 1/11 ঘটার একটা আলামত। jamaat যেটা বলছে, অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, jamaat ইসলামী অন্তর্বর্তী সরকারের পাশে ছিল, আছে, থাকবে। তো এটা কেন বলছে? এই সরকারকে ঠেকিয়ে দিতে চায়, ঠেকিয়ে হটিয়ে 1/11 ঘটাতে চায় কেউ, এই জন্যই jamaat বলছে না না আমরা আছি, আমরা 1/11 ঘটাতে দিব না। কিন্তু jamaat 1/11 আশঙ্কা করছে বলে এই বার্তা দিচ্ছে। কিন্তু ডক্টর ইউনূস কারো চাপে গণবিরোধী কোনো সিদ্ধান্ত নেবেন না, এমন বাস্তব প্রমাণ জাতির সামনে দিতে হবে। তাহলে এখানেও জামাতের একটা আশঙ্কা যে ডক্টর ইউনূস কোনো একটা গোষ্ঠীর চাপে গণবিরোধী সিদ্ধান্ত নিতে যাচ্ছেন। সেই চাপটা কি 1/11-এর চাপ? না, এটা হতে পারবে না, এটা jamaat স্পষ্ট করছে। মিয়া গোলাম পরওয়ার বলেন, সরকারের কিছু কিছু কাজ কিছু ভূমিকা রহস্যের সৃষ্টি করেছে। কিছু দল যারা নিজেদের বড় দল মনে করে তাদের ভূমিকার জন্য ঐক্যমতে পৌঁছানো কঠিন হয়ে যাচ্ছে। এখানে স্পষ্টতই jamaat ইসলামী bnp কে দায়ী করেছে এবং রাজনীতি নিয়ে একটা বহুমুখী চতুর্মুখী খেলা খেলছে। এখানে দেখেন আরেকটা থিওরি বলি বাংলাদেশের রাজনীতির। বাংলাদেশের রাজনীতি খুব খারাপ, খুব নোংরা, ডার্টি। যদি স্পষ্ট হয় যে না, সুষ্ঠু ভোটে jamaat ইসলামী ক্ষমতা আসবে, ইসলামপন্থীর ক্ষমতা আসবে, তাহলে এইটা ঠেকানোর জন্য যা করা দরকার ওরা সেটা করবে। ওরা কারা? সবাই। তখন bnp দেশ বিক্রি করা দরকার হোক, আর ncp যদি সেন্ট মার্টিন দিয়ে দেওয়ার দরকার হোক, আর যা দরকার হোক, বঙ্গোপসাগরের 12 নটিক্যাল মাইলও যদি দিয়ে দেওয়ার দরকার হয় তাও দিয়ে দিবে, তারপরও jamaat ঠেকাও। বাংলাদেশের রাজনীতি এত নিকৃষ্ট, সুষ্ঠু নির্বাচন জনগণের রায় মানতে চাইবে না। তো এই জন্যে ওই jamaat জনপ্রিয় এটা মানতে পারছে না, যার ফলে নানান অঘটন ঘটানোর চেষ্টা নানান পক্ষ করছে, করবে। এটা আমাদের একটা সতর্ক থাকার জায়গা। তো এই যে অনিশ্চয়তা বা রাজনীতিবিদদের মুখে একটা অনিশ্চয়তার সুর, এটা হচ্ছে 1/11-এর আশঙ্কা, 1/11-এর আলামত।